বর্তমান সময়ে আমাদের মোবাইলে এত পরিমাণ অ্যাড শো হয় যে অ্যাডের অত্যাচারে মাঝে মাঝে মোবাইল ব্যবহার করাই বন্ধ করে দিই, এইরকম মনে হয়। তো প্রিয় দর্শক, এই সমস্যায় যদি আপনি থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনি কন্টিনিউ করুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার মোবাইলে আসা সেই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে বন্ধ করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে বন্ধ করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করে নেবেন। আপনি যখন গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। উপরে ডান সাইডে দেখবেন পাবেন হচ্ছে থ্রি ডট অপশন। এই থ্রি ডট অপশনেতে একটা ক্লিক করবেন। আপনি থ্রি ডট অপশনে ক্লিক করলে এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি সেটিং, এই সেটিং অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। যখন আপনি সেটিংয়ের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর আপনাকে পাবেন হচ্ছে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন অ্যাড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যখন অ্যাড প্রাইভেসির উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখুন তিনটা সেটিং আছে। প্রথমে আছে হচ্ছে অ্যাড টপিক, এই অপশনটার উপর একটা আপনি ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এই সেটিংটা আপনার অন থাকলে আপনি অফ করতে হবে আপনাকে। তো দেখুন আমি এখানে আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি যে দেখুন বাংলা করলে কি হয়। এখান থেকে কিন্তু অ্যাড শো হয়। এই সেটিংটা যখনই আপনি অন থাকবে তখনই আপনার মোবাইলে কিন্তু অ্যাড শো করবে। তো আপনারা করবেন কি, এই সেটিংটা এখান থেকে আপনি বন্ধ করে দিবেন। এটা দেখুন বন্ধ করার জন্য এখানে ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে বন্ধ করে দিবেন, বন্ধ করে দেওয়ার পর একবার ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। একবার যখন আপনি ব্যাক বাটনে কাটিয়ে দিবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সাইট সাজেস্ট অ্যাড এই অপশনটার উপর আপনাদেরকে আবার পুনরায় ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে পুনরায় আগের মতো এই সেটিংটা এখান থেকে আপনি অফ করে দিবেন। তো যখন আপনি অফ করে দিবেন, দেওয়ার পর এখান থেকে আবার পুনরায় একবার ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। ব্যাক বাটনে কাটিয়ে দেওয়ার পর নিচে একটা সেটিং আছে, দেখুন আপনাকে করতে হবে কি এই সেটিংটার উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন আবার এইরকম শো করবে। এখান থেকে আগের মতো করে দুটো সেটিং আপনি বন্ধ করে দিলেন, তার মতো করে এই সেটিংটাও আপনাকে এখান থেকে বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি করবেন কি ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে যাবেন আপনার মোবাইলের যে হোম স্ক্রিন আছে, অর্থাৎ হোম পেজ, আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে চলে যাওয়ার পর আবার করতে হবে কি, এখান থেকে আপনার মোবাইলে যে জিমেইল অ্যাপ্লিকেশন আছে, আপনাকে এই জিমেইল অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি জিমেইলের উপর ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। উপরে কর্নারে আপনার যে জিমেইলের প্রোফাইল আছে, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এই প্রোফাইলের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে ম্যানেজ your Google account, আপনাকে এই গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। ডান সাইডে কর্নারে দেখুন সার্চ বার, আপনাকে করতে হবে কি, এই সার্চ বারতে একটা ক্লিক করতে হবে। আপনি যখন সার্চ বার ক্লিক করবেন, এরকম কিবোর্ড শো হবে। এখানে আপনি লিখবেন AD, এই অপশনটা লেখার সাথে দেখুন নিচে একটা অপশন শো হচ্ছে অ্যাড সেটিং, আপনাকে এই অ্যাড সেটিংয়ের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি অ্যাড সেটিংয়ের উপর ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখুন আপনাকে এই যে এই অপশনটা কিন্তু আপনার এখানে অন আছে। যদি আপনার অন থাকে, আপনি করবেন কি, এখান থেকে বন্ধ করে দিবেন। বন্ধ করার জন্য এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করবেন, দেখুন নিচে টার্ন অফ এই অপশনটা শো করবে। আপনি করবেন কি, এই টার্ন অফের উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এই টার্ন অফের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে কিন্তু এই সেটিংটা বন্ধ হয়ে গেল। মানে আপনার মোবাইলের চারটে সেটিং আপনি যখনই বন্ধ করে রাখবেন, তখন কিন্তু আগের তুলনায় অনেক পরিমাণ অ্যাড আপনার মোবাইলে কম শো করবে। একবারে যে বন্ধ হবে এমন না, কারণ কি জন্য আপনার মোবাইলে কখনোই অ্যাড একবারে চিরতরে বন্ধ করা যাবে না। বর্তমানে সে সিস্টেমও নাইও, এবং কেউ আপনাকে যদি বলে যে আপনার মোবাইল থেকে চিরতরে অ্যাড বন্ধ করে দেবে, আপনি মনে করবেন যে সম্পূর্ণ ভুয়া কথা এবং ভিত্তিহীন কথা। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন, অবশ্যই সাথে থাকবেন।